আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে স্ত্রী এমন অবস্থায় মারা গেছে তার উপরে তার স্বামী সন্তুষ্ট ছিল, অসন্তুষ্ট ছিল না, কসম আল্লাহর, ওই স্ত্রী মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। ও পর্দানিশি মাগো, ও পর্দানিশি বোন গো, এজন্য সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, স্বামীর হক আদায় করার জন্য, স্বামীর আদেশ নিষেধ মেনে চলার জন্য এবং স্বামীর খেদমত করার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون. وقال صاحب القرآن حبيب الرحمن سيد المرسلين خاتم النبيين رحمة للعالمين سيدنا ونبينا ورسولنا وروحنا وقلبنا وعيننا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. قال رسول الله صلى الله عليه وسلم: لو كنت آمرا أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها. وقال عليه الصلاة والسلام. ও তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকেই ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকেই ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে দমক, কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। ও তোমায় সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সাহাবী মিডিয়া কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট সেরে তাজ মাতার মুকুট সমতুল্য শ্রদ্ধা ভাজন মুরব্বী বাবারা, সমবয়সী যুবক বন্ধুরা, স্নেহের কচিকাচারা, পর্দার অন্তরালে অবস্থানরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমার দিনদার পরহেজগার মুত্তাকিন ইমানদার মা ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, সময় সংক্ষিপ্ত, আলোচনা লম্বা। অনেক উলামায়ে কেরাম এখানে আসছেন, আসবেন, সবাই আলহামদুলিল্লাহ আমার চেয়ে বড় বড় আলেম। আমি ছোট একজন মানুষ, মুখতাসার সময়, অল্প সময় দু একটা কথা বলবো, ইনশাআল্লাহ সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদের সামনে সূরা নূরের 30 নং আয়াত তেলাওয়াত করেছি। সূরা নূরের 30 এবং 31 নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষদের জন্য অন্যতম একটি ফরজ বিধান পর্দার কথা আলোচনা করেছেন। কিসের কথা ভাই? একটু আওয়াজ দিবেন, কিসের কথা ভাই? পর্দার কথা আলোচনা করেছেন। নামাজ আদায় করা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। রোজা রাখা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। যাকাত আদায় করা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। হজ আদায় করা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। বলকে পর্দার গুরুত্ব আরো বেশি। কারণ হলো নামাজ যদি ছুটে যায়, পরবর্তীতে সেটা কাজা আদায় করা যায়। রোজা যদি অসুস্থতার কারণে অথবা শরীয়ত সম্মত উজুরের কারণে রমজানের রোজা রাখতে না পারেন, পরবর্তীতে কাজা করা যাবে। এক বছরের যাকাত পরের বছর দেওয়া যাবে যদি আপনার কোনো জরুরত থাকে, সমস্যা থাকে। আপনার উপরে যদি হজ ফরজ হয়, মৃত্যুর পূর্বে যে কোনো সময় হজ আদায় করলে হজ আদায় করা হয়ে যাবে। কিন্তু পর্দা এমন এক ফরজ বিধান যার কোনো কাজা নাই, 24 ঘন্টায় পর্দা করা ফরজ। এই বিষয়ে আজকে আমার আলোচনা মাহফিল কমিটির পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ সংক্ষেপে কয়েকটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 30 নং আয়াতের ভিতরে ইরশাদ করেন,
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, ওগো আমার হাবিব, ইমানদার পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে।
এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। হ্যাঁ মুসলমান আল্লাহর গোলাম, তাহলে কোরআনের আয়াত দ্বারা বোঝা গেল পুরুষদেরকেও পর্দা করতে হবে, পুরুষদের উপরও পর্দা করা ফরজ। শুধু তাই না, সূরা নূরের 31 নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, ওগো আমার হাবিব, ইমানদার মহিলাদেরকে বলুন তারাও যেন তাদের দৃষ্টিকে নত রাখে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং তারা যেন তাদের সৌন্দর্য মানুষের সামনে প্রদর্শন না করে, প্রকাশ না করে, এবং তারা যেন তাদের উড়না দিয়ে তাদের বক্ষ দেশকে ডেকে রাখে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, বর্তমান সমাজের অনেক মহিলারা উড়না দিয়ে বুক ডেকে রাখবে তো দূরের কথা, উড়নাই ব্যবহার করে না, ঠিক কিনা বলে? উড়নাই ব্যবহার করে না, ঘর থেকে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় বের হয়ে যায়। অথচ আল্লাহ রব্বুল আলামিনের বিধান ছিল সূরা আহজাবের 33 নং আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মহিলাদেরকে নির্দেশ দিয়ে বলেন, তোমরা অবস্থান করো তোমাদের বসবাসের গৃহে, নিজেদেরকে মূর্খতার যুগের জাহেলি যুগের মহিলাদের মতো প্রকাশ করো না। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, বর্তমান সমাজের মহিলারা ঘরে থাকতে চায় না, ঘর থেকে বাইর হয়ে যায়, মার্কেটে গিয়ে মার্কেট ঘুরে ঘুরে মার্কেট করতে চায়, ঠিক কিনা বলেন? দুনিয়ায় কি করিলা অযথাই কেন আসিলা, দুনিয়ায় আইসা তুমি আল্লাহকে গেলা বলিয়া। দুনিয়ায় কি করিলা অযথাই কেন আসিলা, দুনিয়ায় আইসা তুমি আল্লাহকে গেলা বলিয়া।
পাতলা রঙের শাড়ি পয়রা মেকআপ দিয়া সাজাইয়া নিজের বউকে সাথে নিয়া জিনিস কিনো মার্কেট গুইরা, দুষ্ট মহিলার দিকে সবাই তো চেয়ে থাকে, পর্দায় থাকে না নারী ঘর থেকে যাই বাহির হইয়া। দুনিয়ায় কি করিলা অযথায় কেন আসিলা, দুনিয়ায় আইসা তুমি আল্লাহকে গেলা বলিয়া। আল্লাহ তোমায় জিজ্ঞাসিবে কঠিন হাসরের দিনে, পর্দা কেন করো নাই হিসাব আমায় দাও মিলিয়ে। আল্লাহ তোমায় জিজ্ঞাসিবে কঠিন হাসরের দিনে, পর্দা কেন করো নাই হিসাব আমায় দাও মিলিয়ে। টাল বাহানা চলবে না যে, টাল বাহানা চলবে না যে, রূপের বারোটা বাজাবে তোমায় ফেরেশতারা হাত ধরিয়া। দুনিয়ায় কি করিলা অযথায় কেন আসিলা, দুনিয়ায় আইসা তুমি আল্লাহকে গেলা বলিয়া। ঠিক কিনা বলেন? ও পর্দা নিশি মাগো, ও পর্দা নিশি বোন গো, এজন্য সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে ঘরে থাকার জন্য, পর্দা করার জন্য। কারণ হলো হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, যেই মহিলার ভিতরে চারটি গুণ থাকবে সেই মহিলা জান্নাতের আটটি দরজা সমূহের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। চারের এক নাম্বার গুণ হলো ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নাম্বার গুণ হলো ওয়াসামাত শাহরাহা, যেই মহিলা রমজান মাসের রোজা রাখবে। তিন নাম্বার গুণ হলো ওয়াহাসসানাত ফারজাহা, যেই মহিলা নিজের ইজ্জতের হেফাজত করবে অর্থাৎ পর্দা করবে। চার নাম্বার গুণ হলো ওয়া তাআত বালাহা, যেই মহিলা স্বামীর আনুগত্য করবে অর্থাৎ স্বামীর হক আদায় করবে, স্বামীর আদেশ নিষেধ মেনে চলবে। আল্লাহর হাবিব বলেন, দাখালাত মিন আইয়াবওয়াবিল জান্নাতি শাআত, ওই মহিলা জান্নাতের আটটি দরজা সমূহের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজানের সময় হয়ে গেছে, আজান হবে, আজানের পরে মুখতাসার আর কয়েকটা কথা বলবো, বয়ান শেষ করে দিব। সকলে একটু বসি,
সকলে বসেন, আজানের পরে আবার 10 মিনিট কথা বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
সম্মানিত হাজিরিন, বলতেছিলাম যেই মহিলার ভিতরে চারটি গুণ থাকবে ওই মহিলা জান্নাতের আটটি দরজা সমূহের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এক নাম্বার গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নাম্বার গুণ হলো রমজানের রোজা রাখতে হবে, তিন নাম্বার গুণ হলো পর্দা করতে হবে, নিজের ইজ্জতের হেফাজত করতে হবে, চার নাম্বার গুণ হলো স্বামীর হক আদায় করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর আদেশ নিষেধ মেনে চলতে হবে। এই বিষয়ে স্বামীর আনুগত্য করার বিষয়ে কয়েকটা হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করে দিব। ও পর্দা নিশি মাগো, ও পর্দা নিশি বোন গো, গভীর মনোযোগ দিয়ে শোনো, স্বামীর হক আদায়ের গুরুত্ব কত বেশি। তিরমিজি শরীফের 1159 নং হাদিসের ভিতরে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم لو كنت آمرا أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها। আল্লাহর নবী বলেন, আমি যদি কাউকে কারো জন্য সিজদা করার আদেশ দিতাম তাহলে নারীদেরকে আদেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সিজদা করে। শুধু তাই না, জৈনক মহিলা সাহাবী আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলো, গো পয়গাম্বর, আমি যদি বিবাহ বসি তাহলে আমার উপরে স্বামীর হক কতটুকু? আল্লাহর রসুল উত্তরে বললেন, ও আমার মহিলা সাহাবী শুনো, যদি তোমার স্বামীর মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রক্ত আর পুঁজ মিশ্রিত থাকে, আর তুমি যদি তোমার জিহ্বা দিয়ে চেটে চেটে সেই রক্ত আর পুঁজ পরিষ্কার করে দাও, তারপরেও তোমার স্বামীর হক আদায় করা হবে না। ও পর্দা নিশি মাগো, ও পর্দা নিশি বোন গো, এজন্য সকলের কাছে আমার উদারত আহ্বান থাকবে স্বামীর হক আদায় করার জন্য। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, বর্তমান সমাজের মেয়েরা, বর্তমান সমাজের মহিলারা স্বামীর হক আদায় করবে তো দূরের কথা, স্বামীর কথাই মানতে চাই না। ঠিক কিনা বলেন? জোরে বলেন। বাড়িতে গেলে কি থাকতে দিব না নি? ভয় পাইতেছেন? স্বামীর আদেশ নিষেধেই মানে না, স্বামীর হক আদায় করবে কোথা থেকে? অথচ তিরমিজি শরীফের 782 নং হাদিসের ভিতরে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم لا تصوم المرأة وزوجها شاهد يوم من غير شهر رمضان إلا بإذنه। আল্লাহর নবী বলেন, স্বামীর অনুমতি ছাড়া কোন স্ত্রী নফল নামাজ পড়তে পারবে না। শুধু তাই না, স্বামীর অনুমতি ছাড়া রমজানের রোজা ব্যতীত কোন স্ত্রী নফল রোজাও রাখতে পারবে না। ও পর্দা নিশি মাগো, ও পর্দা নিশি বোন গো, তাহলে একটু চিন্তা করে দেখো, স্বামীর হক আদায়ের গুরুত্ব কত বেশি, স্বামীর আদেশ নিষেধ মেনে চলার গুরুত্ব কত বেশি। ছোট্ট একটা ঘটনা বলে আমি আমার বয়ান শেষ করে দিব। এক সাহাবী তার স্ত্রীকে ঘরে রেখে সফরে চলে গেল। স্বামীর হক আদায় করলে কি লাভ হয়, স্বামীর আদেশ নিষেধ মানলে কি লাভ হয়? মনোযোগ দিয়ে ঘটনাটা পর্দার অন্তরালের মারা গভীর মনোযোগ দিয়ে শুনেন। এক সাহাবী তার স্ত্রীকে রেখে সফরে চলে গেল। যাওয়ার সময় স্ত্রীকে বলে গেল, ও আমার প্রাণের স্ত্রী, আমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসব ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু কোথাও যেও না। এই কথা বলে সাহাবী সফরে চলে গেল। আল্লাহর কুদরতের খেলা বোঝা বড় কিছুদিন পর ওই সাহাবীর স্ত্রীর বাড়ি থেকে খবর আসলো, তোমার বাবা খুবই অসুস্থ, মনে হয় সে আর বাঁচবে না। যদি জীবিত দেখতে চাও তাহলে শেষবারের মতো তোমার বাবাকে আয়েশা দেখে যাও। ওই সাহাবীর স্ত্রী চিন্তায় পড়ে গেল, একদিকে স্বামীর আদেশ, অন্যদিকে বাবা অসুস্থ, কি করব? আল্লাহর রসুলের কাছে চিঠি লিখলো, আল্লাহর রসুলের দরবারে চিঠি লিখলো, ওগো পয়গাম্বর, আমার স্বামী সফরে যাওয়ার সময় আমাকে নিষেধ করে গেছে, আমি যেন বাড়ি থেকে কোথাও না যাই, কিন্তু আমার বাবা খুবই অসুস্থ, মৃত্যু শয্যায় শায়িত, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার অসুস্থ বাবাকে দেখতে যাব। আল্লাহর রসুল চিঠির উত্তরে লিখলো, ও আমার মহিলা সাহাবী শুনো, যেখানে তোমার স্বামী তোমাকে নিষেধ করেছে আমি তোমাকে সেখানে অনুমতি দিতে পারি না, আমার মন বলে তুমি না গেলেই ভালো হয়। আল্লাহর রসুলের চিঠির উত্তর পেয়ে ওই সাহাবীর স্ত্রী নিজের অসুস্থ বাবাকে আর দেখতে গেল না। কিছুদিন পর আবার ওই সাহাবীর স্ত্রীর বাড়ি থেকে খবর আসলো, তোমার বাবা অসুস্থ ছিল, দেখতে আসো নাই, এখন তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার বাবা মৃত্যুবরণ করছে, যদি জনমের মতো শেষ দেখা দেখতে চাও তাহলে তোমার বাবাকে আইসা দেখে যাও। ওই সাহাবীর স্ত্রী আবার চিন্তায় পড়ে গেল, কি করব? একদিকে স্বামীর আদেশ, অন্যদিকে বাবা চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কি করব? আবার আল্লাহর রসুলের কাছে চিঠি লিখলো, ওগো পয়গাম্বর, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আমার মৃত বাবাকে দেখতে যাব। আল্লাহর রসুল উত্তরে লিখলেন, ও আমার মহিলা সাহাবী শুনো, যেখানে তোমার স্বামী তোমাকে নিষেধ করেছে আমি তোমাকে অনুমতি দিতে পারি না। আমার মন বলে তুমি না গেলেই ভালো হয়। আল্লাহর রসুলের চিঠির উত্তর পেয়ে ওই মহিলা সাহাবী নিজের মৃত বাবাকেও দেখতে গেল না। কারণ হলো স্বামীর আদেশ মানার জন্য নিজের মৃত বাবাকে দেখতে গেছে না। এই দৃশ্য আকাশের মালিক আল্লাহ উপর থেকে বৈশা দেখতেছে। আল্লাহ দেখে বড় খুশি হয়ে গেছে ওই মহিলার উপরে। স্বামীর আদেশ পালনের আনুগত্য দেখে আকাশের মালিক আল্লাহ বড় খুশি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিছে, ও জিব্রাইল যাও, আমার হাবিবকে জানাইয়া দাও, যেই সাহাবীর স্ত্রী স্বামীর আদেশ পালন করার জন্য নিজের অসুস্থ বাবাকেও দেখতে যাই নাই। আমি ওই সাহাবীর প্রতি খুশি হয়ে আমি তার বাবাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। চিন্তা করেন, স্বামীর আদেশ মানার কারণে, স্বামীর আদেশ মানার কারণে নিজের মৃত বাবাকে দেখতে গেছে না, যার কারণে আকাশের মালিক খুশি হয়ে তার বাবাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিছে। এই জন্য সকল মা বোনদের নিকট আমার আকুল আবেদন থাকবে, স্বামীর হক আদায় করার জন্য, স্বামীর আদেশ নিষেধ মেনে চলার জন্য। সর্বশেষ তিরমিজি শরীফের 1161 নং হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة। আল্লাহর নবী বলেন, যে স্ত্রী এমন অবস্থায় মারা গেছে তার উপরে তার স্বামী সন্তুষ্ট ছিল, অসন্তুষ্ট ছিল না, কসম আল্লাহর, ওই স্ত্রী মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। ও পর্দানিশি মাগো, ও পর্দানিশি বোন গো, এজন্য সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, স্বামীর হক আদায় করার জন্য, স্বামীর আদেশ নিষেধ মেনে চলার জন্য এবং স্বামীর খেদমত করার জন্য। সম্মানিত হাজিরিন, নামাজের সময় হয়ে গেছে। যেই কথাগুলো বললাম, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মা বোনকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।